আমরা মুসা পয়গম্বরের কাছে যাব। মুসা পয়গম্বর আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে কথা বলতেছেন, ওগো আল্লাহ, বনি ইসরাইল জাতি বুঝতে পারছে যে আপনার ইবাদত করে না, আপনার দাসত্ব করে না, এর জন্য এই আযাব দিয়েছেন। ওগো আল্লাহ, বনি ইসরাইল জাতি বলেছে কি করলে আপনি তাদের আযাব উঠিয়ে নিবেন? তখন মহান রব্বে কারীম মুসা পয়গম্বরকে বলতেছেন, ও মুসা পয়গম্বর, তারা যদি এই আটটা কর্মসূচি মানতে পারে তাহলে আমি দুনিয়ার আযাব এবং গজব তাদের উপর থেকে তুলে নিব। বলেন না জুড়ে সুবহানাল্লাহ। এই আটটা কর্মসূচি যদি মানতে পারে তাহলে আমি দুনিয়া থেকে আযাব এবং গজব তুলে নিব। এই আটটা গজব, আটটা আযাব এবং গজব শোনার ইচ্ছা আছে কি নাই? এই আটটা কর্মসূচি শোনার ইচ্ছা আছে কি নাই? শোনা শুনবেন ইনশাআল্লাহ। এই আটটা কর্মসূচি হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এক নাম্বার শর্ত হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এক নাম্বার শর্ত কি? আল্লাহ ছাড়া আর। দুই নাম্বার হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার শর্ত হচ্ছে মাতা পিতার সাথে অসৎ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। দুই নাম্বার শর্ত কি? বাবার সাথে অসৎ আচরণ। তিন নাম্বার শর্ত হচ্ছে ওয়াদিল কুরবা, আত্মীয় স্বজনদের সাথে খারাপ আচরণ করতে পারবা না। চার নাম্বার হচ্ছে ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথে খারাপ আচরণ করা যাবে না। ছয় নাম্বার হচ্ছে ওয়াল ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে খারাপ আচরণ করা যাবে না। সাত নাম্বার হচ্ছে ওয়াকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ আদায় করতে হবে। আট নাম্বার হচ্ছে ওয়াতুজ যাকাত, যাকাত দিতে হবে। এই আটটা কর্মসূচি বনি ইসরায়েল যদি মানতে পারে তাহলে আমি দুনিয়ার আযাব এবং গজব থেকে তুলে নিব, এই দুনিয়ার আযাব এবং গজব তুলে নিব। আর যদি তারা না মানে আরো কঠিন আযাবে গ্রেফতার করব। তাদের মধ্য থেকে কিছু মানুষ এই আটটা কর্মসূচি মানছে, আবার যারা এই এক আটটা কর্মসূচি মানে নাই তাদের উপর আরো গজব অর্পিত হয়েছে।
তো এখন আপনারা বলতে পারেন, হুজুর এটা তো বনি ইসরাইল জাতি, ওই বনি ইসরাইল জাতি যদি আটটা কর্মসূচি মানতে পারে তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার আযাব তুলে নিবেন, এবং আমরা তো উম্মতে মুহাম্মদী, তাহলে আমরা এই আটটা জিনিস যদি মানতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দেবেন, কি দিবেন? এটা কথা আসে না? অবশ্যই আসে। আপনারা শুনতে রাজি? আজানের পরও পাঁচ মিনিট চলবে ইনশাল্লাহ। হযরত জিব্রাইল যখন নবীর কাছে ওহী নিয়ে আসলো, হযরত জিব্রাইল এসে বলতেছে, ওয়াইজ আখাযনা মিসাকা, অর্থাৎ এই আয়াত নবীকে শোনাইতেছে, ওহী নিয়ে আসতেছে এই আয়াত নাজিল করার জন্য। তখন মহান রব্বে কারিম বলতেছেন, ও জিব্রাইল পয়গাম্বর, জিব্রাইল আলাইহিস সালাম, এটা তো বনি ইসরাইলদের সাথে আল্লাহ ওয়াদা করছিলেন, আমার উম্মতরা যদি এই আটটা কর্মসূচি মানতে পারে তাহলে কি পুরস্কার দিবেন? তখন আল্লাহ, তখন জিব্রাইল বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল জাতিকে একটা পুরস্কার দিয়েছিলেন, আর আপনার উম্মতদেরকে দুইটা পুরস্কার দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বনি ইসরাইলরে একটা পুরস্কার দিয়েছিলেন আর আমাদেরকে দুইটা। কয়টা? বনি ইসরাইলের হচ্ছে শুধু দুনিয়া থেকে আযাব গজব উঠিয়ে নেওয়া হবে, আর উম্মতে মুহাম্মদী হচ্ছে যে দুনিয়া থেকে আযাব এবং গজব উঠিয়ে নিবেন এবং তার সাথে সাথে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই আটটা কর্মসূচি মানতে পারি, শোনার ইচ্ছা আছে? এ পৃথিবীর মানুষ রে, আমার আল্লাহ এ আয়াতে বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার ইবাদত করো, আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করো না, তাহলে আমি আল্লাহর জালালিয়াতের কসম, আমি দুনিয়ার আযাব এবং গজব তোমাদের উপর থেকে তুলে নিব এবং এর সাথে সাথে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দিব। এরপরে দুই নম্বরে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও পৃথিবীর মানুষ, যদি তোমরা আমার আযাব এবং গজব থেকে বাঁচতে চাও এবং আমি আল্লাহর জান্নাতে যাইতে চাও, তাহলে মাতা পিতার সাথে অসৎ আচরণ করিও না, মাতা পিতার সাথে সাথে কর্কশ ভাষায় কথা বলিও না, মাতা পিতার সাথে ভালোভাবে কথা বলো। যদি তোমরা মাতা পিতার সাথে ভালো আচরণ, ভালোভাবে সুন্দরভাবে কথা বলতে পারো, মাতা পিতা যদি তোমার উপর সন্তুষ্টি থাকেন, আমি আল্লাহর জালালিয়াতের কসম, আমি তোমাদেরকে কাল আমি তোমাদের থেকে দুনিয়ার আযাব এবং গজব তুলে নিব এবং এর সাথে সাথে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দিব। যদি মাতা পিতার সাথে ভালো আচরণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আযাব এবং গজব তুলে নিবে এবং আল্লাহর বানানো জান্নাত আমাদেরকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা আমার কথা বুঝেন? তিন নাম্বার হচ্ছে ওয়াদিল কুরবা, মাতা আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। মাতা পিতার সাথে, আত্মীয় স্বজনদের সাথে আল্লাহর ইবাদত করতে হবে। এক নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। দুই নাম্বার হচ্ছে মাতা পিতার সাথে ভালো আচরণ করতে হবে। তিন নাম্বার হচ্ছে যে আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করতে হবে। চার নাম্বার হচ্ছে ওয়াল ইয়াতামা, মিসকিনদেরকে ধমক দিয়ে কথা বলবো না, মিসকিনদেরকে মায়া করে কথা বলবো, মহব্বতের সহিত কথা বলবো, সুন্দর করে কথা বলবো। এ বান্দারা, তোমরা যদি এতিমদের সাথে ভালো আচরণ করো, এতিমদের সাথে
আজান পড়ে গেছে।
জি।